বর্তমানে বাংলাদেশে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে নির্বাচন হয়, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছে এবং বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি আগের পদ্ধতিতে অর্থাৎ ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। আজকে আমরা জানব সংখ্যানুপাতিক নির্বাচন কি, এর সুবিধা ও অসুবিধা কি, আর বিএনপি কেন এই পদ্ধতিতে নির্বাচন চায় না। সংখ্যানুপাতিক নির্বাচন হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে নির্বাচনে অংশ নেয়া প্রত্যেক দলের প্রতীকের উপর ভোট গ্রহণ করা হয়। দেশের যত আসন থাকবে সব আসনে দলীয় প্রতীকে ভোটাররা ভোট দিবে। সারা দেশের সবগুলো কেন্দ্রের ভোট গণনা করে কোন দল কত শতাংশ ভোট পেল তার উপর ভিত্তি করে আসন ভাগাভাগি করা হয়। ধরা যাক বাংলাদেশে 12,37,32,000 ভোটার আছে। যদি 12,37,32,000কে আসন সংখ্যা 350 দিয়ে ভাগ করা হয়, তাহলে 3,53,520টি ভোট, অর্থাৎ একটি রাজনৈতিক দল যদি 3,53,520টি ভোট পায়, তাহলে সেই দল একটি আসন পাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই একটি আসনের এমপি হিসেবে কে থাকবে? নির্বাচনের আগেই দলগুলো তাদের প্রার্থীদের একটা লিস্ট করে, 1 থেকে 350 পর্যন্ত। এই লিস্টের ক্রমিক নাম্বার অনুযায়ী আসনের দায়িত্বপ্রাপ্ত হয়, অর্থাৎ আপনি ভোটার হিসেবে কোনো ব্যক্তিকে সিলেক্ট করতে পারবেন না। ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠ ভোটারের মতামতের প্রতিফলন ঘটে না। ধরা যাক এ দল ভোট পেল 40%, বি দল 35% এবং সি দল 25%। এখানে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে এ দল 40% ভোট পেয়ে জয়ী হলো, কিন্তু বাকি 60% ভোটারের মতামতের কোনো মূল্য থাকে না। কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচনে প্রত্যেক ভোটারের মতের মূল্যায়ন হয়। সংখ্যানুপাতিক নির্বাচনে প্রার্থীদের জনগণের সাথে সম্পৃক্ততা কমে যায়, কারণ তাকে দল থেকে নির্ধারণ করা হচ্ছে, কোনো ভোটার তাকে নির্ধারণ করতে পারছে না। এতে আপনি না চাইলেও আপনার অপছন্দের ব্যক্তি আপনার আসনের দায়িত্ব পেতে পারে। এতে প্রার্থীরা জনগণের থেকে দলকে বেশি গুরুত্ব দিবে। কিন্তু ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে জনপ্রিয়তা ছাড়া জয়ী হওয়া সম্ভব না। এই পদ্ধতিতে এমন অনেক ব্যক্তি আসবে যারা কখনো রাজনীতি করে নাই বা জনগণ তাকে চেনেও না, কিন্তু অর্থের বিনিময়ে দল থেকে তাকে বাছাই করা হবে। জনগণ তো শুধুমাত্র দলীয় প্রতীকের উপর ভোট দিবে, সুতরাং তারা চাইলেও সেটাকে আটকাতে পারবে না। যেখানে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে হলে দল যদি এমন কোনো ব্যক্তিকে অর্থের বিনিময়ে নমিনেশন দিত, তাহলে জনগণ তাকে ভোট দিত না।
সংখ্যানুপাতিক নির্বাচনে বহুদলীয় সংসদ গঠন হয়, যার ফলে সরকার গঠন করা দল সবসময় চাপে থাকে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে ছোট ছোট দলের সংসদে অংশগ্রহণের সুযোগ তৈরি হয়, যার ফলে বাংলাদেশে নতুন নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য অনেক আবেদন জমা পড়ছে। এমন অনেক দল আছে যাদের কোনো কার্যক্রম নেই, জনসমর্থন নেই, তবুও তারা রাজনৈতিক দলের আবেদন করছে নিবন্ধনের জন্য। কারণ সংখ্যানুপাতিক নির্বাচন হলে তাদেরও চান্স থাকে যে যদি তারা একটি আসন নিতে পারে। বিএনপি যদি এই পদ্ধতিতে নির্বাচনে যায়, তাহলে তাদের আসন সংখ্যা কমে যাবে। আসন ভিত্তিক অর্থাৎ ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে নির্বাচন করলে তাদের আসন সংখ্যা বাড়বে। বাংলাদেশে কোন পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত বলে আপনি মনে করেন, তা কমেন্ট বক্সে জানান।